ভোজন রসিক বাঙালিদের পছন্দের একটি মাছ হচ্ছে ইলিশ। বর্ষাকালে ইলিশ মাছের স্বাদ সম্পূর্ণ আলাদা। সারা বছর যদি আপনি ইলিশ মাছ খেয়ে থাকেন, বর্ষাকালে সেই মাছের স্বাদটা কিন্তু সারা বছর পাওয়া যাবে না। আর শুধু লবণ মরিচ হলুদ দিয়ে যদি রান্না করে দেন সেটা তো আরও টেস্ট হবে। আজকে খুব সিম্পল মশলা এই মজাদার ইলিশ মাছটা কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে শেয়ার করব বা কীভাবে রান্না করেছি। চলুন তাহলে মূল পর্বে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে Farhana's Cooking House 450 থেকে স্বাগত। প্রিয় দর্শক, গত বছর ইলিশ মাছের বাজার মূল্য কেমন ছিল, বর্তমান বাজার মূল্য কেমন আছে অবশ্যই আপনাদের সাথে সেটা শেয়ার করব।
মোটর হাতের ইয়েটা।
বর্ষাকালে ইলিশ মাছের স্বাদ কিন্তু সম্পূর্ণ আলাদা। আর সারা বছর যদিও পান, এই বর্ষাকালের স্বাদ কিন্তু কখনো পাবেন না। গত বছর আমি 1 কেজি ওজনের ইলিশ মাছ নিয়েছি 2500 টাকা। এবার 1 কেজি ওজনের ইলিশ মাছ নিয়ে নিয়েছি 1800 টাকা। তো আমি এখানে দুটি ইলিশ মাছ নিয়ে নিয়েছি, দুটি ইলিশ মাছ হয়েছে 2 কেজি 600 গ্রাম। তো এখন ইলিশ মাছগুলোকে একটু বড় বড় করে কেটে নিচ্ছে। আমাকে একটু কাজে হেল্প করতেছে আমার হাজব্যান্ড। আপনারা অনেকেই জানেন, আমার যারা ফ্রেন্ডস ফরওয়ার্ড আছে তারা আমার রিসেন্টলি আমার একটু হাত ভেঙে গিয়েছিলো, সেক্ষেত্রে আমি এখনও কোনো কিছু কাটাছিড়া করতে পারি না। সব কিছু আমার রান্নাবান্নার সাথে হেল্প করে। যতক্ষণ আমার হাজব্যান্ড বাসায় থাকে ততক্ষণ আমি যখন ভিডিও ছাড়বো তখন আপনাদের সাথে যেটা শেয়ার করবো তখন সে আমার সাথে হেল্প করে। তো এখন মাছগুলাকে কেটে নিচ্ছে। মাছ কাটার একটা ভিডিও আপনাদেরকে অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে নিতে পারেন কিভাবে ডিম সহ মাছটাকে আলাদা করে কাটা যায়। সেটা হয়তো অনেকেই জানে না, অনেকে হয়তো মাছ কাটার সময় ডিমটা কেটে ফেলে, কিন্তু মাছটা কেমনভাবে কাটতে হবে সেটা কিন্তু ডিমও কাটা যাবে না। তো এখন এখানে বড় বড় পিস করে নিয়ে নিয়েছি, আমি এখানে 8 পিস নিয়ে নিয়েছি। আজকে খুব খেতে ইচ্ছে করছে কচুর ছড়া দিয়ে। অনেকেই কচুর ছড়াটাকে কচুর আঠি বলে থাকে, অনেকেই বলে কচুরমুখী, যার যার আঞ্চলিক ভাষা যেটা আছে আপনারা সেটা বলতে পারেন। আমার কাছে ইলিশ মাছ, একদম তাজা ইলিশ মাছ, লবণ হলুদ মরিচ দিয়ে জাস্ট এই তিনটা জিনিস আমাদের প্রত্যেকেরই ঘরে আছে। তো এখানে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো দিয়ে দিয়েছি লবণ, আর দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে এখন এটাকে আমি ভালো করে মেখে নেব। এটাকে আমি 2 মিনিটের মতো মেখে নিচ্ছি। আপনার এই ইলিশ মাছের রান্নার স্বাদটা একদম আপনার মাখার উপরে চলে আসবে। আপনি যতটা ভালো করে মাখবেন ততটা মশলাটা কিন্তু মাছে প্রবেশ করবে। তো এখন কচুর আঠি দিয়ে এই কচুর আঠিটাকে আমি একটু লোড যাওয়ার জন্য একটু সামান্য হলুদ দিয়ে এটাকে ভাপিয়ে নিয়েছি। এখন আমি মাছের সাথে আবার ভালো করে মেখে নিচ্ছি। টোটাল কচুর মুখী আর হচ্ছে যে মাছটাকে আমি 2 মিনিটের মতো মেখে নিয়েছি। নেওয়ার পর এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দিয়েছি। এখন আমি উপরে কিছু কাঁচামরিচ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজটা আপনারা আগেও দিতে পারেন, তো আমি পরে দিচ্ছি। এটাকে আমি এখন হাত দিয়ে কষলিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি আবার কচুর মুখী আর হচ্ছে যে মাছ দিয়ে আবার একটু মেখে নিচ্ছি।
ইলিশ মাছ আমার আম্মাকে যখন দেখেছি বাজার থেকে যখন বাবা ইলিশ মাছ নিয়ে আসতো তখন ভালো করে পুকুর ঘাটে নিয়ে ধুয়ে টুয়ে নিয়ে আসে, সাথে হলুদ মরিচ আপনার হচ্ছে যে জিরা ধনিয়া তো কখনো দিত না, হলুদ মরিচ দিয়ে এভাবে রান্না করতো। তো আমার কাছেও কিন্তু বেশ ভালো লেগেছে, আমরাও কিন্তু খুব মজা করে খেতাম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলেই আপনার তাজা ইলিশের ভিতরে আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো এক্সট্রাভাবে এগুলো না দেওয়া দরকার আছে। তবে হ্যাঁ, রান্না করার শেষে অবশ্যই কী দিই সেটাও কিন্তু দেখে দিব, আপনাদের সাথে বলে দিচ্ছি কখন দিবেন এই মশলাটা। তো এখানে কোনো মাছের মশলার প্রয়োজন নেই, জাস্ট তাজা মাছ আপনি এভাবে খাওয়ার চেষ্টা করবেন। যখন ফ্রিজে রাখবেন, ফ্রিজে রেখে খাবেন, তখন একটু মশলাটা অ্যাড করবেন, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তখন কিন্তু অ্যাড করা লাগে। কিন্তু সরাসরি যখন আপনি বাজার থেকে এনে রান্না করবেন কোনো প্রয়োজন নেই। এখন এটাকে আমি 5 মিনিটের মতন রান্না করলাম। 5 মিনিট পর ফিরে আসলাম। এখন একটু কচুরমুখিটা আর একটু সিদ্ধ করা লাগবে, তো আরও আমি 5 মিনিট রান্না করব। ইলিশ মাছ রান্না করতে বেশি কতক্ষণ সময় লাগে না। প্রিয় দর্শক, ভিডিওটি কি কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। আপনাদেরও কি পছন্দ কচুরমুখী দিয়ে ইলিশ মাছ খেতে? আমার কিন্তু বেশ ভালো লাগে। কচুরমুখির স্বাদই কিন্তু সম্পূর্ণ আলাদা। রান্নার শেষে আমি দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরে গুঁড়ো। এই ভাজা জিরে গুঁড়োটা আপনার ilish macher স্বাদ সম্পূর্ণ ব্যতিক্রম করে ফেলবে। আপনি এক মার দুধ থেকেও কিন্তু অনেকে এখন কিন্তু তেমনটা পাওয়া যায় না। আগে কিন্তু যখন আমরা স্কুল থেকে আসতাম তখন কিন্তু কারো বাড়িতে ইলিশ মাছ রান্না করলে আলাদা একটা ঘ্রাণ কিন্তু নাকে চলে আসতো। এখন বর্তমানে আপনি যতই টাকা দিয়ে মাছ কেনেন না কেন সেই ঘ্রাণটা কিন্তু পাবেন না। তো এখন তারপরে ধনিয়া পাতা দিয়ে এখন এটাকে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। বন্ধুরা, মাছ রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দিবেন। আপনারা কি আমার মতো এরকম লবণ হলুদ মরিচ দিয়ে রান্না করেছেন নাকি আরও আদার্স মশলা অ্যাড করেছেন সেটা কমেন্টসে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি অবশ্যই আরও নিত্য নতুন ভিডিও তৈরি করতে পারবো। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কিন্তু ডাইনিং অপেক্ষা করছে এই মজাদার কচুরমুখী ইলিশ মাছ রান্না দিয়ে ভাত খাবে। তো যে রুটি খান রুটি খাবেন ভাত, তবে আমার কাছে আজকে একটু ভাত খেতে খুব ইচ্ছে করছে। এখন এখানে আমি দিয়ে দিলাম ইলিশ মাছের মাছ থেকে কিন্তু ইলিশ মাছের ঝোলটাই কিন্তু আলাদা একটা স্বাদ। তো এখন আমি এখানে নিয়ে নিলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলদের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন, নিজের ভাই বোনদের এবং আত্মীয় স্বজন শ্বশুর শাশুড়ি সবাইকে এভাবে রান্না করে খাওয়াবেন। অবশ্যই তারা আপনার একটা বিগ ফ্যান হয়ে যাবে, ভালো লাগবে। অবশ্যই আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া।